ডিম চপ বানাইছি, এগুলা কিন্তু আমি আলু মানে আলুর চপ বানাবো, আলু ভর্তা আর সব শেপ করে নিচ্ছি। আর ডিম চপে ডিম দিয়ে আলু দিয়ে পুরটা ভিতরে ঢুক মানে ই দিয়ে দিচ্ছি। আর সাফার জন্য ঝাল ছাড়া একটা বানাইছি। বেগুন কেটে রাখছি বেগুনি বানানোর জন্য। আর এখানে এই যে গোলাটা গোলায় রাখছি, বুট ঘুগনি এগুলো আমি আগে করে রাখছিলাম। আর এলো হলো পেঁয়াজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মানে রমজান মোবারক, কেননা এই প্রথম রোজা সেহরি থেকে আর ভিডিও করতে চাইছিলাম আর করি নাই, একেবারে মানে রান্নাঘর থেকে ভিডিও করতেছি। সকালবেলা কি ভিডিও করবো বলেন? দেখেন গ্যাস থাকে না আমাদের, দেখছেন কারেন্টের চুলা এখন রান্না করতে হবে, গ্যাস চলে গেছে। কারেন্টের চুলা রান্না করবো, হালকা পাতলা রান্না করছি, গ্যাস না থাকলে ভাল লাগে বলেন, মানে হালকা পাতলা মানে রান্না করছি। ওইটার জন্য শেয়ার করি নাই প্রথম, মানে শেয়ার করে এখন ইফতারি ভাজ ভাজবো, মানে ইফতারির জন্য ইফতারি ভাজবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এগুলো তো সব নিয়ে নিচ্ছি, ছোট্ট করে ভিডিও করব। রোজার মাসে তো এত বড় ভিডিও করাও যায় না, আবার সবারও কিন্তু দেখা হয় না বড় ভিডিওটা, মানে ছোট্ট করে জন্য ভিডিও করব। ছোট্ট করে করলে সবারই দেখা হবে। আর এখানে চিকেন আমি ছোট ছোট করে কাইটা রাইখা দিছি মোমোর জন্য, এটা আজকে আর করবো না, আমি আরেকদিন করব। মানে যেহেতু প্রথম রোজা, আজকে অন্য বাড়তি কোনো খাবার করবো না। যে যখন থেকে ইফতারি খাইতে আর ভালো লাগবে না তখন ওইগুলা মোমো বানাবো একদিন, চিকেন ফ্রাই, এভাবে মেয়েকে মেয়ে আমি আর আমরা তিনজন মানুষই তো, হালকা পাতলা করলে কিন্তু হয়ে যাবে। আর অল্প অল্প করেই করব, কেননা অনেক কিছু তো অল্প অল্প করেই করলে খাওয়া হবে না, তা না হলে খাওয়া হবে না। আর যাই হোক, আমি এখন কারেন্টের চুলাতে বসাবো, যেহেতু সব কিছু রেডি করি, তারপর আবার শেয়ার করব। আর এখানে কিন্তু এই যে আমি একটা ডিম চপ দিয়ে দিচ্ছি, আর ডিম চপগুলো যেহেতু বড় বড় তাই একটা একটা করে দিতেছি। আর এখানে আলুর চপ, একটা ডিম চপ ভাজা হয়ে গেছে, আলুর চপ ভাজা হয়ে গেছে, বেগুনি আরও আছে, এই যে এগুলো ভাজার পরে পেঁয়াজি ভাজবো। যাই হোক, ভাজাভাজি করি, সব রেডি করি, পরে আপনাদের সাথে আবার শেয়ার করব। বসম ছবি তুলে একটা
হাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন?
বলো সবাইকে রমজান মোবারক।
রমজান মুবারক।
আম্মু কি কি রান্না করছে দেখাও,
দেখো
অনেক মজার মজার খাবার। এই যে এখানে সব ভাজা পোড়া আলু চপ, পেঁয়াজি, বেগুনি, ডিম চপ, তারপরে <laughs> জিলাপি, তরমুজ, শসা, আঙ্গুর, আপেল, মালটা, আনার, খেজুর, আর হলো আনারস, আর হলো এটা বুরিন্দা না, বুট, ঘুগনি আর মুড়ি মাখানোর জন্য নিয়ে নিচ্ছি।
জিলাপি,
আর এই যে আখের গুড়ের শরবত, আর হলো মাঠা।
আর মাঠা।
হুম হুম পাইপও নিয়েছো, ভালো করছো।
পাইপও নিয়েছি। খেজুর।
আজান দেয়নি, আমরা সব রেডি করে নিচ্ছি, রেডি আজান দিলে তারপর আমরা হুম খেতে।
আসসালামু আলাইকুম।
আর সাফা মেয়ে তো দেখলেনি কি বললো, সে মানে খাবে। আর বাবার সাথে যায় কিন্তু ওই জিলাপি, বুরিন্দা, তারপরে কিন্তু ওই যে মাঠা কিনে নিয়ে আসছিল, তাই সাফাকে তখন আর শেয়ার করি নাই। আর এই অলরেডি আজান দিয়ে দিয়েছে, আজান দিয়েছে, এখন আমরা কিন্তু রোজাটা খুলতাছি। আমিও খা আমি দেখাচ্ছিলাম, সাফামণিও খাচ্ছে, আপনাদের কিন্তু ভিডিও মানে ক্যামেরার সামনে জিলাপি আইনা দেখাইতাছিল। আর সাফার বাবা মানে সাফামণির ভুলে মানে সাফামণি যে ঝাল ছাড়া যেই মানে ডিম চপটা বানাইছি না, ওর বাবা ওইটা ধরছিলেন, বলছে ওইটা ধরো না, ওইটা সাফামণি খাবে, ওইটা ঝাল ছাড়া, ওইটা মজা পাবা না। আর আমাদের জন্য ঝাল করে বানাইছি, আর সাফার জন্য তো শুধু আলু লবণ দিয়ে চটকাইয়া তারপরে বানাইছি। আর রোজা মুখে তো সব বানাইছি, লবণ সব কিছুই কম হয়েছে। আমি ভাবছি কি লবণ বেশি হবে, কিন্তু না, লবণ কম হয়েছে সব কয়টা, মানে <clears throat> সব কিছুতে লবণ মানে লবণ কম হয়েছে দেখে ভালো হয়েছে। আর বেশি হলে তো লবণ কাটা কাটা হয়ে যেত। আন্দাজ মতো আর মানে দিছি, হয়েছে মোটামুটি, যাই হোক। আর এখানে রোজা খুলা কিন্তু যে আখের গুড়ের শরবতটা যে বানাইছি, আর সারাদিন মনে কর রোজা রাখার পর আখের গুড়ের শরবতটা খাইতে খুব ভালো, আর শরীরের জন্য খুবই উপকারী, কেননা এটার সাথে যেহেতু ইসবগুলের ভুসি আছে এর জন্য। আর আর যে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করার পর আর এত খাবার রয়ে মানে করছি ঠিকই, কিন্তু খাওয়া হয় নাই। ফল তো সবগুলো ধরা রইছে, মনে করেন ওর বাবা বাইসা বাইসা কয়টা খাইছে, আর বাকিগুলো সব খাবার রয়ে গেছে। ওর বাবা ফার্স্টের থেকেই বলতাছিল যে কেন তুমি এত এতগুলা বানাইছো, অল্প অল্প করে বানাইতা। আমি বললাম কি প্রথম দিন ভাবছি যে খাওয়া হবে, কিন্তু খাওয়া হয়নি। আর ইফতারি কি বানাইতে গেলে কম বানানো যায় বলো? মানে অল্প বানাইতে গেলেও বেশি হয়ে যায়, আমরা তো ওইভাবে খাইতে পারি না সেজন্য। বলতাছে হ্যাঁ আমরা তো ওইভাবে খাওয়ায় পারদর্শী না, এর জন্য আমাদের খাবারগুলো শেষ হয় না। আর যাই হোক, ডিম চপটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কারণ আমি পেঁয়াজটা একটু ভাজা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু আলু ভর্তাটা বানাই নাই, পেঁয়াজটা একটু বেরেস্তা করে তারপরে ভর্তাটা বানাইছি আলুর চপের জন্য, আবার ডিম চপের জন্য। খাইতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। যাই হোক, প্রথম তো ইফতার মানে রোজা ওই দিন তো প্রথম প্রথম সব কিছু খাইতে ভালো লাগে, খারাপ লাগে না কিন্তু সব কিছুই। আমি আবার বাবার বলতাছি এই মুড়িটা পরে মাখাবো, নামাজ পড়া মুড়িটা মাখাবো। ওর বাবা বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে, নামাজটা আগে পড়ে আসো তারপরে। আর এই যে নামাজ পড়ে আইসা দেখছেন অল্প কয়টা মুড়ি মাখাইছি, একেবারে সামান্য, কেননা বলতাছি বেশি মাখাইলে খাওয়া হবে না যেহেতু দুজন মানুষ। আর দেখেন প্রত্যেকটা খাবার আমার রয়ে গেছে, মানে যা যা করছি সব খাবারই রয়ে গেছে, অল্প করে মানে খাইছি কিন্তু তাও রয়ে গেছে। যাই হোক, সবাই কেমন হয়েছে রমজানটা, মানে প্রথম রোজাটা কেমন হয়েছে, ইফতার করছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার ভিডিও তো দেখবো, ভিডিওতে দেখলেও তো বুঝবো কে কীভাবে কাটাইছেন এই প্রথম রমজানটা। আর মানে এই রমজানটা মাশাল্লাহ স্বামী সন্তান নিয়ে কাটাইতাছি। গেছে বছর তো হাত ভাঙা ছিল, বোনের বাসায় রমজানটা কাটাইছি, খুবই কষ্টে গেছে। যেহেতু নিজের বাসা তো নিজের বাসা, বোনের বাসা বোনের বাসা নিজের বাসা মনে হয়েছে, কিন্তু নিজের বাসার মতো মনে হয় না। নিজের হাত দিয়ে রান্না করব, মেয়েকে খাওয়াবো, সবাইকে খাওয়াবো, আমি খাবো। আর ওই তখন তো আর খাইতে পারি নাই, হাত ভাঙা ছিল। আর এই বছর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুস্থ রাখছে, তাই ভালো রয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।